পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই একটি আয়াত যদি আপনি পাঠ করতে পারেন, মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবেন।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই একটি আয়াত যদি আপনি পাঠ করতে পারেন, মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবেন।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নিরাপত্তা দান করবে এবং অডেল সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিবে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নিরাপত্তা দান করবে এবং অডেল সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দেবে।
বিশেষ করে যে সমস্ত যুবক ভাইয়েরা আপনার হতাশার মধ্যে ভুগতেছেন, বিভিন্ন রকমের দুশ্চিন্তা টেনশনের মধ্যে ভুগতেছেন, অনেক মহিলা মা বোনও আছে দুশ্চিন্তা টেনশন হতাশার মধ্যে ভোগে, তখন আপনি এই আয়াতটি পাঠ করে দেহের মধ্যে ফু দিবেন, আল্লাহ তাআলা বিভিন্ন রকমের জাদু টুনা বান বদনজর থেকে আপনাকে হেফাজত করবে।
বিশেষ করে যে সমস্ত যুবক ভাইয়েরা আপনার হতাশার মধ্যে ভুগতেছেন, বিভিন্ন রকমের দুশ্চিন্তা টেনশনের মধ্যে ভুগতেছেন, মহিলা মা বোনও আছে দুশ্চিন্তা হতাশার মধ্যে ভোগে, তখন আপনি এই আয়াতটি পাঠ করে দেহের মধ্যে ফু দিবেন, আল্লাহ তাআলা বিভিন্ন রকমের জাদু টুনা বান বদনজর থেকে আপনাকে হেফাজত করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হাত ধরে বললেন, উবাই, তোমাকে কোরআনের সবচেয়ে দামি একটা আয়াত সম্পর্কে বলবো কিনা বলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হাত ধরে বললেন, উবাই, তোমাকে কোরআনের সবচেয়ে দামি আয়াত সম্পর্কে বলবো কিনা বলো।
উবাই ইবনে কাব বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ বলেন।
উবাই ইবনে কাব বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ বলেন।
নবীজি মসজিদের মধ্যে ঢুকে গেলেন, যখন বের হলেন এবার বলতে ভুলে গেলেন।
নবীজি মসজিদের মধ্যে ঢুকে গেলেন, যখন বের হলেন এবার বলতে ভুলে গেলেন।
উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কোরআনের মধ্যে সবচেয়ে দামি আয়াত কোনটা বলবা বলবেন?
উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কোরআনের মধ্যে সবচেয়ে দামি আয়াত কোনটা বলবা বলবেন।
ওগো নবীজি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে যতগুলো আয়াত আছে সবচেয়ে দামি আয়াত হলো আয়াতুল কুরসি।
নবীজি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতগুলো আয়াত আছে সবচেয়ে দামি আয়াত হলো আয়াতুল কুরসি।
নবীজি বলেন, ও ভাই শোনো, এই আয়াতুল কুরসির একটা মুখ আর একটা জিহ্বা আছে, আল্লাহর আরশে আজিমের কাছে আল্লাহর প্রশংসা করতে থাকে।
নবীজি বলেন, ও ভাই শোনো, এই আয়াতুল কুরসির একটা মুখ আর একটা জিহ্বা আছে, আল্লাহর আরশ আল্লাহর প্রশংসা করতে থাকে।
নবীজি বলেন, যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার জান, তার কসম, এই আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, একটা মুখ আছে, এই জিহ্বাটা আল্লাহর আরশে আজিমের খুঁটির কাছে গিয়ে আল্লাহর প্রশংসা করতে থাকে।
নবীজি বলেন, যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার জান, তার কসম, আয়াতুল কুরসির জিহ্বা আছে, মুখ আছে, এই জিহ্বাটা আল্লাহর আরশ আজিমের আল্লাহর প্রশংসা করতে থাকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরু কুল্লি ফি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি ফি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি মরতে দেরি, জান্নাতের মধ্যে হবে না।
আয়াতুল কুরসির সাথে আল্লাহর গভীর সম্পর্ক।
আয়াতুল কুরসির সাথে আল্লাহর গভীর সম্পর্ক।
রাত্রে ঘুমানোর সময় কোনো ব্যক্তি যদি একবার আয়াতুল কুরসি পাঠ করে, ফজর পর্যন্ত ফেরেশতা নিরাপত্তা দান করবে, ওই ঘরে রহমত আসবে, বরকত আসবে, ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত ঢেলে দিবে।
রাত্রে ঘুমানোর সময় কোনো ব্যক্তি যদি একবার আয়াতুল কুরসি পাঠ করে নিরাপত্তা দান করবে, ওই ঘরে রহমত আসবে, বরকত আসবে, ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত ঢেলে দিবে।
ওই ঘরকে আল্লাহ তাআলা জাদু টুনা বান বদ নজর থেকে হেফাজত করবে।
এই ঘরকে আল্লাহ তাআলা জাদু বান বদনজর থেকে হেফাজত করবে।
শুধু তাই নয়, যখন আপনি জাদু টোনায় আক্রান্ত হবেন অথবা বান বদনজরে আক্রান্ত হবেন, আপনার দেহের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করে ফু দিবেন, কেটে যাবে।
শুধু তাই নয়, যখন আপনি জাদু আক্রান্ত হবেন অথবা বান বদনজর আক্রান্ত হবেন, আপনার দেহের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করে ফু কেটে যাবে।
শুধু তাই নয়, রিজিকের সংকট দেখা দিলে আয়াতুল কুরসি পাঠ করবেন।
শুধু তাই নয়, রিজিকের সংকট দেখা দিলে আয়াতুল কুরসি পাঠ করবেন।
আয়াতুল কুরসি পাঠ করে যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রিজিকের সংকট দূর করে দিবে।
আয়াতুল কুরসি পাঠ করে যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রিজিকের সংকট দূর করে দিবে।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচবার আয়াতুল কুরসি পাঠ করবেন, কপাল খুলবে।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর পাঁচবার আয়াতুল কুরসি পাঠ কপাল খুলবে।
রাসূল বলে, মান কারা আয়াতুল কুরসি ফি দুবুর কুল্লি সালাতি মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
আয়াতুল কুরসি ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু জান্নাতি ইল্লা।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলেও মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
আয়াতুল কুরসি কোথায় পাবেন?
আয়াতুল কুরসি কোথায় পাবেন?
সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, তিন নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা।
সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, তিন নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এটা হলো আয়াতুল কুরসি।
এটা হলো আয়াতুল কুরসি।
এই আয়াতুল কুরসির অনেক পাওয়ার আছে, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করবার চেষ্টা করবেন।
এই আয়াতুল কুরসির অনেক পাওয়ার আছে, এই জন্য নামাজের পরে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ।